Ami Smriti বড়দের প্রণাম ও ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। মূল্যবৃদ্ধির এই বাজারে নিজের কাজের মাধ্যমে যদি একটু সাশ্রয় আনতে পারি তাহলে অসুবিধে কিসের? আজ তোমাদের সাথে খুব সাধারণ কয়েকটা টিপস শেয়ার করব, যার মাধ্যমে তোমরা রান্নাঘরের গ্যাসকে বেশ কয়েকটা দিন এক্সট্রা চালিয়ে নিতে পারবে। ধরো কারো গ্যাস যদি 30 দিন যায়, সে সেটা 40 দিন চালিয়ে নিতে পারবে। এই যে 10টা দিন এক্সট্রা পেলে, এতে লাভটা কার হলো, সাশ্রয়টা কার হলো? তোমারই তো। আর এর জন্য প্রয়োজন শুধুমাত্র একটু সজাগ হওয়া। চলো ভিডিওটি দেখো, আর ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে লাইক এবং কমেন্ট করতে ভুলো না। প্রথমেই তোমাদের সাথে যে টিপসটি শেয়ার করব তা হলো ভাত বসানো। আমরা যখন গ্যাসে ভাত বসাই এইভাবেই তো বসাই, তাই না? তো ভাতের হাঁড়ির ঢাকনাটা হাঁড়ির উপরে না দিয়ে একটা বাটিতে বেশ কিছুটা পরিমাণে জল নিয়েছি এবং ভাতের হাঁড়ির উপরে সেই জলশুদ্ধ বাটিটা বসিয়ে দিলাম। এবার ভাতের হাঁড়ির ঢাকনাটা দিয়ে সেই বাটিটার মুখ ঢেকে দিলাম। ওদিকে হাঁড়ির ভেতরে জলও গরম হবে, অপরদিকে বাটির জলটাও গরম হতে থাকবে। আর এই গরম জলটা পরে রান্নায় ব্যবহার করতে পারো, অথবা ডাল রান্না করলে তার মধ্যে দিতে পারো, কিংবা ফ্লাক্সে রেখে খেতেও পারো। তো এখানে একটা সাশ্রয় হলো। আর চাল ডাল যাই রান্না করো না কেন, চেষ্টা করবে রান্নার কিছুক্ষণ আগে অন্তত সেটা ভিজিয়ে রাখা। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভেতরে চাল এখনো ফুটে ওঠেনি, জলটা গরম হচ্ছে, আর উপরে বাটির জলটাও দেখো, আশা করি বুঝতে পারছো তোমরা, ধোয়া উঠছে। এই যে জলটা গরম হতে থাকছে। চাল যখন ফুটে উঠবে তখন আমরা যেরকম হাঁড়ির ঢাকনা সরিয়ে রাখি, সেরকম এই বাটিটাও তখন নামিয়ে রাখবো। এবার চলে আসি 2 নম্বর টিপসে। যখন আমরা ডাল রান্না করব সবসময় চেষ্টা করব প্রেশার কুকার ব্যবহার করার। মুসুর ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, অনেকে প্রেশার কুকার ব্যবহার করেন না, কিন্তু এক্ষেত্রেও আমি বলবো প্রেশার কুকার ব্যবহার করতে, কারণ এতে আরও চটপট সেদ্ধটা হয়ে যায়। মিডিয়াম ফ্লেমে একটা সিটি আসবে, তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর প্রেশারের ভেতরে যে স্টিমটা থাকবে সেটা নিচে থেকে যতক্ষণ না বের হচ্ছে ততক্ষণ প্রেশারের ঢাকনা খুলবো না। ওই যে স্টিমটা থাকছে প্রেশারের ভেতর, তাতেই ডাল খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। যেহেতু মসুর ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই একটা সিটির কথা বললাম, কিন্তু অন্য ডালগুলোর ক্ষেত্রে সিটির পরিমাণ বেশি লাগবে, কিন্তু প্রসেসটা একই থাকবে। ফ্লেম মিডিয়াম এবং প্রেশারের স্টিম সম্পূর্ণ বেরিয়ে যাওয়া না অবধি ঢাকনাটা খুলবো না। 3 নম্বর টিপস হলো, যখন ভাত রান্না করব এবং চাল যখন ফুটে উঠবে, দেখো এখনও কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়নি, একটু শক্ত শক্ত রয়েছে। তো এই সময় আমি একটু নাড়াচাড়া করে ঢাকা বন্ধ করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এই যে গরম জলের মধ্যে ভাতটা রয়েছে এবং এই ভাপে ভাপেই ভাতটা খুব সুন্দর হয়ে যাবে। মাঝে একটু চেক করবে ভাত হলো কিনা, তারপর মার গেলে নেবে। আমার 4 নম্বর টিপস হলো, যখন আমরা ডিম সেদ্ধ করি বেশ অনেকটা সময় কিন্তু লাগে এবং এতে বেশ অনেকটা পরিমাণে গ্যাস নষ্ট হয়। প্রথমত ডিম সেদ্ধ করার সময় গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে, তারপর একটা ঢাকনা দিয়ে একটু ফাঁকা রেখে ঢেকে দিতে হবে। তাছাড়া ডিম সেদ্ধ করার জন্য প্রথম দিকে গ্যাসের ফ্লেম লোতে রাখতে হয়, এতে ডিমগুলো ভেঙে বা ফেটে যাওয়ার চান্স কম থাকে। এদিকে দেখো প্রেশার কুকারে যে ডাল সিদ্ধ করেছিলাম একটা সিটি এসেছিল, তারপর স্টিম বেরিয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলেছি আর ডাল খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এদিকে যে ভাতের হাঁড়ির উপরে জলটা বসিয়ে রেখেছিলাম সেই গরম জলটা আমি এই ডালে ব্যবহার করব।
ডালে জল দেওয়ার পরও আরও বেশ কিছুটা পরিমাণে জল থেকে যাচ্ছে। এই জলটা আমি অন্য রান্নায় ব্যবহার করতে পারবো। তাই রান্নাতে গরম জল দেওয়ার জন্য যে এক্সট্রা করে গরম জল আমাকে আর করতে হলো না, এতে আমার বেশ অনেকটা পরিমাণে সাশ্রয় হলো গ্যাসের। এটা একদিনের আমি কথা বলছি না, দীর্ঘদিন এইভাবে চলতে চলতে তোমরা কিন্তু অনেকটা পরিমাণে গ্যাস বাঁচিয়ে নিতে পারবে। অন্যদিকে ডিমের জলটা যখন উপচে উঠবে তখন এই ঢাকনাটা আরেকটু ফাঁকা করে দেবো, তাহলে দেখবে আর উপচে পড়বে না। যেহেতু হাফ ঢাকনা দিয়ে ঢাকা রয়েছে তাই স্টিমটা বেশি পরিমাণে পাচ্ছে, এতে ডিমটা তাড়াতাড়ি সেদ্ধ হবে আর এতেও আমার সাশ্রয়টা হচ্ছে। এবার 5 নম্বর টিপস, আমরা অনেক সময় গ্যাস জ্বালিয়ে তারপর বাসন কোসন রেডি করি, সেটা না করে প্রথমে যে পাত্রটা গ্যাসে বসাবো সেটা বসিয়ে তারপর গ্যাসটা জ্বালানো উচিত। এতেও আমাদের সাশ্রয়টা বেশ অনেকটা পরিমাণে হয়। এবার আসি 6 নম্বর টিপসে। রান্না করার সময় আমরা একটা রান্না শেষ হলে দ্বিতীয় রান্না করার জন্য কড়াইটা ধুয়ে নিই, আর সেই ধোয়া কড়াইটাই গ্যাসের উপর বসিয়ে দিই, আর তার মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, সেই জলটা না শুকালে আমরা কড়াইতে তেল দিতে পারি না, আর সেই জলটা শুকাতে কিন্তু বেশ অনেকটা পরিমাণে গ্যাসের অপচয় হয়। তা না করে আমরা যদি একটা পরিষ্কার তোয়ালে বা সুতির কাপড় দিয়ে সেই জলটা মুছে নিই তাহলে চট করে কিন্তু কড়াইটা গরম হয়ে যায়। 7 নম্বর টিপসে বলবো, সবজিপাতি রান্না করার সময় একটু ঢেকে ঢেকে রান্না করব। ঢেকে রান্না করলে সবজিপাতি তাড়াতাড়ি সেদ্ধ হবে, এর ফলে সময় এবং গ্যাস দুটোরই সাশ্রয় হবে। দেখো আমি এখানে পেঁয়াজ ভাজছি, আর যেহেতু এটি বেরেস্তা তৈরি হচ্ছে না সেই কারণে ঢেকে ভাজলে কোনো অসুবিধা নেই, এতে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, পেঁয়াজ তাড়াতাড়ি মজে যাবে। টিপসগুলো তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখতে পারো, সাশ্রয়টা তোমাদেরই হবে। চলো আজ তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের অসাধারণ একটি রেসিপি। আর সেজন্য আমি মাঝারি সাইজের চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তার মধ্যে নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে এই কিছুক্ষণের জন্য রেখে দেবো, যাতে মাছের গায়ে নুন এবং হলুদটা ঢুকে যায়। এদিকে মাছের মশলাটাও তৈরি করে নিচ্ছি। মিক্সির বাটিতে নিয়ে নিলাম আদা কুচি, তার সাথে রসুন। রসুনের পরিমাণটা অন্যান্য মাছের তুলনায় একটু বেশি পরিমাণে ব্যবহার করছি। কিছু কাঁচা পাকা লঙ্কা, তার সাথে গোটা জিরে আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এর মধ্যে দেব কয়েকটা কাজু বাদাম, তার সাথে কিছুটা কিশমিশ, সাথে দিয়ে দিচ্ছি অল্প জল। এবার এর একটা মসৃণ পেস্ট বানিয়ে রাখছি। অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে গ্যাসটাও জেলে দিলাম। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম করে নেব আগে, যাতে তেল থেকে কাঁচা গন্ধ না বের হয়। তেল গরম হলে এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়িগুলো দিয়ে ভেজে নেব। আর খুব বেশি সময় তো চিংড়ি ভাজতে হয় না, তাহলে আবার চিংড়ি শক্ত হয়ে যায়। সেই জন্য এক একটা পিঠ 30 থেকে 40 সেকেন্ড মতো রেখে উল্টে দিচ্ছি, আর ঠিক এইভাবে উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচটা তো ভাজা হয়ে গেল, এবার সেকেন্ড ব্যাচটা ঠিক একই রকমভাবে ভেজে তুলব।
দেখো সবগুলো চিংড়ি ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে যে তেলটা রয়েছে সেই তেলেই বাকি রান্নাটা করব। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর তেজপাতা আমি ছিঁড়েই ব্যবহার করি, তার সাথে একটা শুকনো লঙ্কা, সেটা একটু ছিঁড়ে দিচ্ছি কারণ তেলে দিলে ফেটে উঠবে। এবার ফোড়নে যাচ্ছে দারুচিনি, ছোট এলাচ, লবঙ্গ আর হাফ চা চামচ মতো গোটা জিরে। ফোড়নটা তেলের মধ্যে একটু ভাজা ভাজা হবে, আমি লো ফ্লেমে ঢেকে দিই ওই 3-4 সেকেন্ডের জন্য। এতে তেলে ফোড়নের গন্ধটা খুব স্ট্রং থাকে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। রান্নাতে পেঁয়াজ আমি দুভাবে ব্যবহার করব। 3টে পেঁয়াজ কেটেছি, এর মধ্যে 1.5টা পেঁয়াজ কুচিয়ে ব্যবহার করছি আর বাকি 1.5টা পেঁয়াজ পেস্ট করে ব্যবহার করব। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভাজার পর পেস্ট করে রাখা পেঁয়াজটা দিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করব। প্রথমেই যদি তেলের মধ্যে পেঁয়াজ ভালো করে ভাজা না হয়, একবার মশলা পড়ে গেলে সেই পেঁয়াজ কিন্তু আর ভাজা হবে না, তখন সেই পেঁয়াজের একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু থেকেই যাবে। এরপর প্রথমেই যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে আরেকটা টমেটো কেটে দিয়েছি আর পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর সামান্য একটু চিনি, তার সাথে মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি। এবার লো ফ্লেমে ঢেকে মশলাটা কষাবো। এতে মশলাটা খুব তাড়াতাড়ি কষানোও হবে আর আমার গ্যাসেরও সাশ্রয় হবে। কিছুক্ষণ লো ফ্লেমে ঢেকে কষানোর পর ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে চিংড়িগুলো হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর অন্যদিকে গরম জল বসিয়ে রেখেছি, কারণ রান্নাতে গরম জলই ব্যবহার করব। চিংড়িগুলো দিয়ে আরেকবার ঢাকা দিয়ে রেখেছিলাম 1-2 মিনিটের জন্য, অবশ্যই লো ফ্লেমে। তারপর ঢাকা খুলে দিয়ে দিলাম গরম জল ঝোলের পরিমাণ মতো। তবে খুব বেশি পাতলা এই ঝোল হয় না। কিছু কিছু মাছ আছে যাদের ঝোল খুব পাতলা হলে একদম ভালো লাগে না, তাদের মধ্যে এই চিংড়ি মাছও পড়ে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে লো ফ্লেমে 1-2 মিনিটের জন্য ঢেকে রাখলেই তৈরি আমাদের দারুণ স্বাদের এই চিংড়ি মাছের ঝোল। চলো ভিডিওটিও আজ এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি।